লন্ডন থেকে পাঠাইছি।
হ্যাঁ।
2 3 4 5 6 7 8 9 10। তো এখানে এই ফুপুকে আমি 5000 টাকা দিলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হইতেছে শনিবার। তো বন্ধুরা, আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো তোমরা বুঝেই গেছো, লন্ডন থেকে আলিয়া বোন কিছু টাকা পাঠাইছে। এই টাকাগুলো আমি কাকে কাকে দিলাম সব কিছুই রয়েছে আজকের ভিডিওতে।
তো বন্ধুরা, আমি না ওকে এখানে বিছনা পাইতা দিই, কিন্তু বিছনা রাখে না, উঠে ফেলায়। ওই যে আপুরা বলছে তোমাকে ওখানে বিছনা পাইতে থাকতে নিলে ঠান্ডা লাগবে। আপুদের কথা শুনবা তো? এখানে আসো, এখানে এখানে। আরে
আমি সাজাই রাখতেছি।
এই যে সাজায় না, এই যে আপুরা বলছে বলছে মাগো, আপুদের কথা শুনো, আসো।
তো দেখো মেয়েকে না এই যে এটার ঘরের ভিতরে আমি কিন্তু একটা বিছনা পাইতে দিই। তো মেহবুবা আপু বলছিলে যাতে ওকে একটা চাদর ভাঁজ করে পাইতে দিই। তো এরকম দেখো এরকম করে এই যে পাইতে দিলে না এই যেরকম কান্নাকাটি করে, তারপরে আমি সরে যাওয়ার পরে এখান থেকে কিন্তু চাদরটা ফালিয়ে দেয়। তো আমি না যখন ঘরটা আনা হয়েছিল তখনই ভাবছি যে টাইলসের মধ্যে এরকম থাকলে ঠান্ডা লাগবে, সেই জন্য আমি একটা এই যে ছোট্ট কম্বল পাইতে দিতাম, কিন্তু ও তো শুনেই না, ফালিয়ে দেয়। তো যাই হোক, তারপরে দেখো আমি আমার নিজের কাজগুলো সারিয়ে নিতেছি। ওর পিছনে অনেক টাইম ওইখানে কী করলাম বুঝাইলাম, কিন্তু যাই হোক ওই যে রইছে এখনও পর্যন্ত পাতা। তো যখন আমি এখান থেকে ঘরের থেকে উঠে যাব, বাইরে যাব, তখন এই চাদর আবার উঠিয়ে ও রাইখা দিবে। তো আমি আজকে ঘরের থেকে ভিডিওটা শুরু করলাম, মানে ঘর গোছানোর থেকেই। সকালবেলা ঘরটাকে গুছিয়ে তারপরে বাইরের কাজগুলো করব।
তো বন্ধুরা, লন্ডন থেকে আলিয়া বোন আমার ভিডিও অনেক আগের থেকে আমার ভিডিও দেখতো। তো আজকে তোমরা দেখতে পারবে লন্ডন থেকে আলিয়া আপু অনেকগুলো টাকা পাঠাইছে তো গরিব মানুষকে দেওয়ার জন্য। তো আমি আজকে কিছু টাকা এখান থেকে দিব, সবগুলোই তোমরা দেখতে পারবে ভিডিওতে।
তো এদিকে দেখো আমি কাজ করতে করতে আমার ঝাড়ুর কিটেই খুলে গেছে। তো এটা হলো বিছনার ঝাড়ু, আমি নারিকেলের যে পাতাগুলো হয় না ওইখান থেকে বাই করছি। তো এটা দিয়ে বিছনা ঝাড়ু দিতে অনেকটাই সুবিধা হয়। তো এই ঝাড়ুটা খুলে গেছে, তো একটু ভালো করে বাম দিয়ে নিতেছি। আর দেখো আমি কীরকম করে দেখতেছিলাম, তোমাদের ভাইয়াকে এরকম করে দেখতেছিলাম রাগ করে করে, তো কিছু একটা বলছিল সেই জন্য এমন করে দেখতেছিলাম। তো সকাল সকাল ডেইলিটা দিন একই কাজ করতে লাগে আমরা মেয়েদের, ঘর গোছানো, মোছা, ঝাড়া পোছা এগুলোই। আর এখানে দেখো এদের মেয়ে আর বাপ মিলে কি কাজ করতেছে, তোমাদের ভাইয়া তো একদম পাগলই। এই যে দেখো এখন এই ঘরের ভিতরে যায় ঢুকে বসে থাকবে। তো মারিয়ার সাথে শুধু খেলতে লাগে, ওর মানে খেলা মানে বড় মানুষ আর ছোট মানুষ বুঝে না। আমাকেও বলে যে মা ঘরের ভিতরে ঢুকো, খেলো আমার সাথে। তো এই যে দেখো তোমাদের ভাইয়া কিন্তু এই ঘরের ভিতরে ঢুকতেই পারতেছিল না, তারপরে কষ্ট মষ্ট করে যে ঢুকে এখন বসে রয়েছে। আর আমি এটা দেখছিলাম না, তারপরে দেখে দেখো দৌড় দিয়ে যাই ক্যামেরা, আমি দেখিনি।
আব্বা দিচ্ছে,
দেখো বন্ধুরা কি অবস্থা, পাগল।
আব্বা দিচ্ছে।
দেখি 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 মারিয়া শোন, ইয়ে ওইও ঢুকতেছি। আল্লাহ, আমরা পুরো ফ্যামিলি ঢুকে যাবো এর ভিতরে। আমি কোন জায়গায় ঢুকবো?
এটা হেভি বসে এখানে।
হেনে আসো, হেনে হেনে হেনে।
কি?
বন্ধুরা আপনাদের ঢুকবা দেবো না,
বন্ধুদেরকেও ঢুকাবো, আমার ইউটিউব পুরো ফ্যামিলি ঢুকবো ঘরের ভিতরে।
ঢুকবা এবারের ভিতরে।
তোমাদের ভাইয়া দেখো শরম হয়েছে। তো যাই হোক, দেখো মাঝে মাঝে এরকম হাসি মজা কিন্তু করতে লাগে। মেয়েও খুশি হয়ে গেল আর আমরাও একটু হাসাহাসি করলাম, তোমরা হয়তো একটু মজা পাইছো দেখে। তো চলো এখন আবার কাজগুলো করে নিই। এদিকে কাজ করতে নিলে এই যে দেখো মেয়ে খালি ঝাড়ু টাড়ু দিতে নিলে ওই সামনে দিয়ে যাওয়া আসা করে থাকে। তো চলো আমার ঘরটা সারা কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাইরে কাজ করতে, মানে মুরগির ওদিকে যাইতে লাগবে, মুরগির কাজ থাকে তো সকাল সকাল। তো তার আগে দেখি তোমাদের ভাইয়া চা বানাইতে আসছে। তো চা বানাইতে এসে বলতেছে যে গ্যাসটাকে মুছে দাও, রাত্রে রান্না টান্না করা হয়েছে একদমই নোংরা হয়ে রয়েছে, তো এই জন্য আমি আগে গ্যাসটা মুছে দিতেছি। তো তোমাদের ভাইয়া চাটা করবে আর আমি ওদিক দিয়ে বাইরের কাজগুলো করে আসবো। তো সেই জন্য আগে গ্যাসটাকে একটু মুছে দিতেছি। এই যে এখানে একটু সার্ফ আর পানি নিছি, আগে সার্ফ পানি দিয়ে মুছে নিব, তারপরে আর একটু ভালো পানি দিয়ে আরেকবার মুছে দিব। তো দেখো আমি ওদিকে সার্ফ পানি দিয়ে মুছে তারপর আবার পানিটাকে বদলে নিয়ে আসলাম, একটু ভালো পানি দিয়ে মুছে নিতেছি। আর গ্যাসটা না বেঁকা হয়ে গেছে, এই যে ভালো করে বসে না, সেজন্য আমি এখানে একটা স্টিলের বাটি রেখে দিই। তো তারপরেও অনেকটা ভালো, মানে মেটেরিয়ালসগুলো ভালো আছে, এটা অল্প একটু মুছলেই একদম চকচকা হয়ে গেল। তো আমি এদিকে কাজ করতেছিলাম আর যায় দেখি পানিতে যায় পানি ধরতেছে, সেজন্য এখানে একটু বুঝিয়ে চুপ করে দাঁড়া করে রাখলাম। তো দেখো কত সুন্দর করে দাঁড়িয়ে আমাকে শুধু দেখতেই আসছে, এখন আর দুষ্টামি করতেছে না, এখানে দাঁড়িয়ে রয়েছে। তো চলো আমি ঘরটা তো সাইরে বাড়াই আসলাম, আর এখন এই যে বারান্দাটাও সারলাম, রান্নাঘর শুদ্ধ একদম পরিষ্কার করে দিলাম। তারপরে যাই এই যে মুরগির কাজ টাজ এগুলোই করব। উঠান বাড়ি ঝাড়ু দেওয়া হয় নাই এখনও, ওগুলো ঝাড়ু দিব। আর তোমাদের ভাইয়ার দেখি চা, আমার কাজ হইতে হইতে ও তোমাদের ভাইয়ার চা বানিয়ে আমাকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। তো দেখো আমার কিন্তু বাইরে অনেক কাজ থাকে, এই যে মুরগিগুলো। আর একজন আপু আমাকে বলছিলে যে মুরগির কয়টা বাচ্চা আমার, মানে বাচ্চাগুলো কয়টা আসছে মুরগির। তো এই যে এই মুরগিটার 34 বাচ্চা আসছিল। তো আমি এখন না গুনতেই পারি না, মানে লড়াচড়া করে থাকে। তো যেদিন প্রথম নামিয়ে দিছিলাম ওই দিন 34 ছিল। আর দেখো এই যে আলহামদুলিল্লাহ আমাদের গাছে কিন্তু অনেক আমের মুকুল আসছে। তাই যে মুরগিগুলোকে একটু চাউল দিই। আর একজন আপু বলছিলে যে আমি মুরগিকে শুধু চাউল খাওয়াই, সেই জন্য মানে মুরগি বেশি বেমার আজার হয়। তো আমি না এই যে ধানের গুঁড়াটা যে দিই ওটা কিন্তু খাইতে চায় না, তো ভাতটা একটু খায়। তো এখন থেকে চেষ্টা করব ভাত তারপরে ধানের গুঁড়ো মাখে মেখে দিব, ছোটো বাচ্চাগুলোকে দিব। তো যাই দেখি কীরকম হয় এখন। তো আপু বলছিলে যে মুরগিকে বেশি চাউল খাইলে কৃমি নাকি এরকম আর কি কিছু বলছিলে যে এরকম টাইপের হয়।
তো আমি এই যে মুরগিকে আজকে তো এখন ধানের কুড়া নাই আমার কাছে, মানে চাউলটাই দিলাম। আর তোমার কমেন্টটা তো পরে পড়ছিলাম, এই ভিডিওটা আগেই বানিয়ে ফেলছিলাম। তো এখন থেকে তোমার কথা শোনার পরের থেকে কিন্তু আমি ভাতই দিব, মানে দিছি আর কি। তো নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো ভাতও খাওয়াবো, মাঝে মাঝে একটু চাউলও দিব, তো এরকম করে মিলিয়ে খাওয়াবো আর কি সবটাই। তো দেখো গল্প করতে করতে এদিকে উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। সকাল সকাল ঝাড়ু দিলে কিন্তু পানি ছিটা না দিলেও চলে। এই যে দেখো মাটিগুলো একদম বসে রয়েছে, তার মানে রাত্রেবেলা একটু একটু হলেও কুয়াশা ভাব থাকে। তো চলো আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, চলে আসলাম। তো এই যে এখন আমি তো সকালে ফ্রেশ হয়েছিলাম, ফ্রেশ হয়ে ফজরের নামাজ পড়ে নিয়েছিলাম। তারপরে এই যে এখন একটু যেহেতু উঠান বাড়ি ঝাড়ু দিলাম আর একটু হাত মুখ ধুলাম। তোমাদের ভাইয়া ডাকতেছে চা খাওয়ার জন্য, আর এখন যাব, যাই চা খাবো। আর এখানে দেখো রিজওয়ান আর মারিয়া, রিজওয়ান আসছে ওই বাড়ির থেকে, আর মারিয়া রিজওয়ান ওখানে খেলতে। তো এখানে আমি দস্তরখানা পাইতে নিলাম, কারণ হইতেছে চা পানি সব এখানেই খাবো। যে ওদের জন্য দুধ নিছি বাটিতে মধ্যে করে, রিজওয়ানের জন্য আর মারিয়ার জন্য, আর আমরা দুজন চা খাবো, বিস্কিট ড্রাই কেক ছিল। তো চলো আমরা চাটা খাইয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা এখন আমি একদিকে যাব। তো আমার ইউটিউব এক বোন লন্ডনের থেকে টাকা পাঠাইছে আমাদের এদিকে, মানে ওরকম মানুষ আছে যে গরিব মানুষ আছে, তো ওনাদেরকে দেওয়ার জন্য পাঠাইছে কিছু টাকা। তো চলো আমি একজন আমাদের পাশেই একটা ফুপুর বাড়ি আছে, ওইখানে টাকাটা দিয়ে আসবো। তোমরা আমার সাথে চলো, দেখতে পারবে।
আসো আব্বা।
আসো আসো। আসেন, এই যে আমার ইউটিউবার একজন বোন, ঠিক আছে, কিছু জাকাতের জন্য পয়সা দিছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমাকে বলছে যে আমাদের আশেপাশে মানে ওরকম মানুষ যাদের অল্প অসহায় আর কি, গরিব মানুষকে দিতে বলছে। তো আমি আপনার কথা ভাবছি প্রথমে, তো সেই জন্য ওই টাকাটা আপনার হাতে তুলে দিব এখন।
হ্যাঁ হ্যাঁ
তো দাও পয়সাটা দাও। তো এই যে ফুপু, এটা হলো আমার বোন লন্ডন থেকে পাঠাইছে।
হ্যাঁ
তো বন্ধুরা এই যে ফুপুর একজন মেয়ে আছে, ওনার ওই মেয়েটার স্বামী নাই কিন্তু বাচ্চা আছে। এই ফুপুর উপরেই সম্পূর্ণ জমিদারি, মানে ফুপুই সামলায় আর কি। তো উনির একটা নাতিন আছে আর মেয়ে আছে। মেয়েটার বিয়া হয়েছিল, বিয়া হওয়ার পরে স্বামী নাই আর কি। তো এই বাড়িতেই থাকে, ফুপুই সবকিছু সামলায়।
হ্যাঁ
তো এই যে আপু তোমার দোয়া টাকাটা এই যে আমি ফুপুর হাতে তুলে দিলাম। তো ফুপু দেখো তো কত টাকা আছে গুনো।
হ্যাঁ।
2, 3, 4, 5, 6, 6, 7, 8, 9, 10, 5000,
কত আছে? 5000। তো বন্ধুরা এখানে আমার বোন পাঠাইছে, মানে কিছু আরো কিছু দিছে, কিন্তু আমাকে বলছে যে আমার আশেপাশে আমার যাকে দেওয়া দরকার ওরকম আর কি।
5000,
তো এখানে 5000 টাকা আছে, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10।
10।
তো এখানে এই ফুপুকে আমি 5000 টাকা দিলাম। তো ফুপু কিছু বলো, যে এই বোন পাঠাইছে তোমাকে, লন্ডন থেকে পাঠাইছে, ইউকে ইংল্যান্ড থেকে পাঠাইছে, তো এই ফুপুর জন্য তুমি কিছু বলো, কিছু যদি বলার আছে বলো।
হ্যাঁ
রোজার মধ্যে তার মানে ইফতার টিফতার করে।
রোজার মধ্যে যাতে তুমি ভালো মতন খাইতে পারো, মানে বোনকে নিয়ে
হ্যাঁ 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 দিয়েছেন, পাইলাম। আল্লাহ যেন আপনাকে আরো দিবার তো দেয়, আপনাকে যেন আল্লাহ সব ভালো দেয়, আল্লাহ যেন হায়াত দেয়, আল্লাহ বাচ্চারা বেঁচে থাকেন।
নামাজ পড়ে দোয়া করবেন আর কি,
হ্যাঁ
আল্লাহ যদি নামাজ পড়ে দোয়া করবার দেয়, দোয়া করবেন আপনার জন্য।
হ্যাঁ, রোজা থাকে অল্প তাগর নিকে অল্প দোয়া করবেন আল্লাহ যাতে তা করে হয়।
হ্যাঁ হ্যাঁ, সবার জন্য দোয়া করা লাগে রোজা থেকে।
ও হ্যাঁ, ও তো ফাঁকে থেকে আপনি একজনে দিছে বা ই করে দিছে, আরো যাতে দুই একজন একবার এরকম আল্লাহ তা করে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ জানি দিবার দেয় আপনাকে সব কাম জানি
বরকত দেয় যাতে
হ্যাঁ
বরাবরই রাখে, আপনাকে জানি বরকত রাখে, আপনাকে আল্লাহ হায়াত দিক, ইমান দিক, আল্লাহ
ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করেন।
হ্যাঁ, বাচ্চা কাচ্চার জন্য
বাচ্চা রাখুক। হ্যাঁ, বাচ্চা কাচ্চার জন্য দোয়া করেন।
তার মানে আপু লন্ডনে থাকে, ওনার বাচ্চা কাচ্চা আছে, ওনার জন্য দোয়া করবেন সবার জন্য, যাতে ফ্যামিলিটা খুশি থাকে, হ্যাপি থাকে, নামাজ পড়ে দোয়া করবেন।
হ্যাঁ, সবার জন্য দোয়া করা লাগবো। হ্যাঁ,
তাতে আপনি ভাই খুশি হয়েছেন? হ্যাঁ
এখন দিয়েছেন, তোমরাও ই করে তোমার উসিলায় ওরা দিচ্ছে, আল্লাহ দিচ্ছে, হ্যাঁ খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ জানে আগ্রে ভালো রাখে।
ঠিক আছে বাবা।
ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা তো দেখলেই এই যে লন্ডনের আলিয়া আপু অনেকগুলো টাকা পাঠাইছে। তো যেখানে যেখানে দোয়া দরকার আমাকে বলছে ওরকম দেখে দেখে দোয়ার জন্য। তো আমি এই ফুপুটাকে দেখলাম, কারণ ফুপুটা খুব কষ্ট করে চলে, কারণ ফুপুর না, ফুপু তো নিজেও মানে ফুপুর স্বামী নাই, আর তাছাড়া মেয়ে ছিল, বিয়া হয়েছিল, একটা মেয়েরও আর একটা মেয়ে হয়েছে। তো ওই তিনজন আর কি থাকে, ফুপু, ফুপুর মেয়ে আর নাতিন, তো তিনজনে ওইখানে আর কি ওই ঘরটা যেটা দেখলে ওইখানে থাকে। তো যাই হোক, ওই ফুপু কিন্তু এমনি মাদ্রাসা টাদ্রাসাতে রান্নাবাড়ি করে এরকম আর কি, যেখানে যেরকম পারে আর কি, কষ্ট করে ফ্যামিলিটা চলে আর কি। সেজন্য আমি ভাবলাম যে না, ওই আপু দোয়া টাকাটা ওইখানে দিলাম আর কি। তো বন্ধুরা তোমরাও সবাই আলিয়া আপুর জন্য দোয়া করো। আর যাদেরকে টাকাটা দিছি তারা হয়তো ভিডিওতে এত সুন্দর করে বলতে পারে না, কারণ ওনারা কোনো সময় ক্যামেরার সামনে কথা বলে না, কিন্তু ওনারা অনেক খুশি হয়েছে। আর এটাই আর কি, তোমরাও দোয়া করো আর আমিও দোয়া করি আল্লাহ যাতে আলিয়া আপুকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে, ওনাদের মালে আরও বরকত দিক। তো বন্ধুরা এই যে লন্ডনের থেকে যে আপু আমাকে টাকাগুলো পাঠাইছে, এই টাকাগুলো যে লোককে দিতেছি, আমাকে কিন্তু ভিডিওর কথা কিছুই বলে নাই আপু, তারপর আমি ভিডিওগুলো বানাইতেছি। কারণ হইতেছে তো সামনেই রমজান মাস, তো আমাদের সবারই আশেপাশে এরকম গরিব মানুষ আছে, তো আমরা যে যতটুকু পারি সবাই সহায় সহযোগিতা করব ইনশাল্লাহ।
তো চলো অনেক গল্প করতে করতে এদিকে সংসারের কাজগুলো কিন্তু করছি, তো তোমাদেরকে ভিডিও রিলেটেড কিছুই কথা বলতে পারি নাই। এই যে দেখো আমি ওখান থেকে আসার পরে তোমাদের ভাইয়া আমি আর মেয়েকেও ভাত খাওয়াই দিছি। তো আমরা ভাত টাত খাই এই যে বাসন সব বাই করে নিছি, আর বাসনগুলো এখন মাইজে ঘষে ধুয়ে নিব। তো বিকাল দিকেও বন্ধুরা একদিকে যাব, আর তাড়াতাড়ি কাজগুলো করতেছি। আজকে টিউশনও আমি পড়াবো না, কারণ হচ্ছে টিউশন পড়াইতে গেলে ওই যে বিকালে যাইতে পারবো না। তোমাদের ভাইয়া কাজে গেছে, তো ওকে বলে দিছি যে কাজ শেষ হলে তাড়াতাড়ি অল্প আসবা, আসার পরে আমরা একদিকে যাব। তো ওরকমই আর এক বোন আছে, ওই বোনেরও মানে অবস্থা খুবই খারাপ, সেজন্য ওইখানেও যাব, যাইয়ে ওই আপুর পয়সা ওইখান থেকে দিয়ে আসবো। সত্যি কথা বলতে গেলে কি জানো, দুইজনকে দিলাম পয়সাগুলো, তো হয়তো ক্যামেরাতে ওনারা ভালো করে বলতে পারে না, কিন্তু ওনারা যে কতটা খুশি হয়েছে এটা আমরা কিন্তু চোখে দেখছি, আমি চোখে দেখছি। আর এই আপুর পয়সাগুলো যে আমি আমার হাত দিয়ে দিতেছি, তো এটাতে আমারও অনেক ভালো লাগতেছে, কারণ ওনাদের হাতে যখন তুলে দিই ওনাদের খুশিটা দেখে না অনেকটাই ভালো লাগছে। তো দেখো এদিকে বাড়িতেও আইসে অনেকগুলোই কাজ করলাম। এই যে কাপড় জামা ভিজিয়ে দিছিলাম, খাওয়া দাওয়া করেই না কাপড় জামাগুলো ভিজিয়ে নিছি, তো জামা কাপড়গুলো ধুয়ে দিব। আর এই চাদরগুলো ওই দিনকা পরশু দিনকা তুলছিলাম, তোমরা কিন্তু ভিডিওতে দেখছিলেই, আর এই যে আজকে ধুয়ে দিব। তো আমার এরকমই আর কি, কাপড় না কোনো সময় দেখি সময় যদি না থাকে না, ওই যে বারান্দার যে ওয়ালটা আছে ওখানের মধ্যে কিন্তু সুন্দর করে জমা করে রেখে দিই, আর হাতে যখন সময় থাকে তো তখনই ধুয়ে নিই। আর চাদরটা দিয়ে দেখছো কতটা রং উঠতেছে। তো কিছুদিন আগেই দুইটা চাদর কিনলাম, আর দুইটা চাদরের দিকে এইভাবেই রং ওঠে, যখনই ধুই না এরকম করে রং ওঠে। তো বলো এত রং উঠলে কি থাকবে চাদর, একদম মানে কি হয়ে যাবে, রং তো ডিসকালার তো হয়েই যাবে, ওটা কই না। তো যাই হোক, তারপরে সুতির এটাই আর কি আরাম আছে ঘুমিয়ে। তো চলো সব কাপড় এখানে তাও নাই নাই করে দুই বালতি কাপড় ভিজাইছি। আর আজকে কাজগুলো না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো দুই বালতি কাপড় ধুলাম, তারপরে হচ্ছে রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কিন্তু শেষ। তো আজকে অনেক টাইম আমি রেস্ট করছি। তো জোহরের নামাজের আগেই আমার ঘরে যাওয়া হয়ে গেছে আর কি, গোসল টোসল করে ঘরে গেছি, মেয়েকেও গোসল করে দিছি সময় মতো। তো এই যে চলো বন্ধুরা এখন দেখো আমি কাপড়গুলো মেলে দিব। আর কাপড় মেলতেই আমাদের বাড়ির অসুবিধা হয়ে যায়, ওইদিকে তো ওই যে মাচার জন্য কাপড়ের তার টানাইতে পারি না, আর এদিকে যে বারান্দা টারান্দা দিয়ে দিয়ে দেবো। এখন আবার একদিকে সুবিধা, কারণ হচ্ছে ঠান্ডার দিনে কিন্তু অসুবিধা হয়, কারণ কাপড় শুকাইতে দেরি হয়, রোদ্রু জায়গায় দিতে লাগে। আর এখন কোনো মতেও যদি রেখে দিই না, হাওয়া বাতাসে শুকিয়ে যায়। আর এখানে দেখো এই যে আমার তো গা গোছল ধোয়া হয়ে গেছে, নামাজ টামাজ পড়ে নিছি, তো ভাত তো আগেই খেয়ে নিছি। আর তারপরে দেখো যখন গোসল টোসল করে ঘরে যাই তখন কিন্তু মনে হয় কি যে ভাতটা খাইলে বেশি ভালো লাগে, কিন্তু ভাত তো আগেই খেয়ে নিছি। সেজন্য দেখো সেদিনকে পারছিলাম গাছের পাকা পেঁপে, একদম কোনো জায়গায় বাকি নাই যে হলুদ হয় নাই, তো সম্পূর্ণটা সুন্দর করে পাইকে গেছে। আর মেয়ে তো পুরা এক্সাইটেড, দেখো এখানে বসে রয়েছে পেঁপে খাবে, এত ভালো পায় পেঁপে খাইতে। আর এখন পেঁপেগুলো মিঠা হয়েছে, আমার তো মিঠা লাগে। তো সেই জন্য দেখো এখানে পেঁপেই কাইটে নিতেছি, তো মা মেয়ে মিলে দুজনে পেঁপে খাইয়ে নিতেছি, আর তোমাদের ভাইয়ার জন্য থুয়ে দেবো। দেখো পেঁপে পায়ে তো নাচা শুরু করে দিছে মারিয়া।
তো দেখো বন্ধুরা, মা মেয়ে মিলে খাইয়ে নিলাম। খাওয়ার পরে এই যে দেখো পেঁপের খোসা সহ আরও কিছু সবজির খোসা 2 দিনের ছিল, তো ওগুলো নিয়ে আসছি। পেঁয়াজের খোসা, কমলার খোসা যা ছিল সব নিয়ে আসলাম। তো এগুলো আর এখন এমনি শুকনা সার করবো না, এগুলো লিকুইড সার করব। এই যে বালতির মধ্যে দিয়ে দিলাম, আর এখানে মানে পানি দিব। পানি দিয়ে অনেক দিন হয়ে গেলে তারপরে কিন্তু এখান থেকে, এখন যেহেতু গরম দিন, এখন কিন্তু গাছের মধ্যে নর্মাল পানি দেওয়ার থেকে এরকম পানি দিলে গাছে বেশি পুষ্টি পাবে। তো এটা ডাইরেক্ট দেওয়া যাবে না, সবজির খোসার পানির সাথে এক মগ সবজির খোসার পানি আর তার সাথে এক বালতি নর্মাল পানি মিশাইতে লাগবে।
এই দেখো বন্ধুরা, যাইতেছি এখন। চলো তোমরা সঙ্গে থাকো, তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি, কারণ হইতেছে আরও যদি দিতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে। তো ইনশাআল্লাহ কালকে আবার আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো।